খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখ দিয়ে যেন আগুন আগুন জ্বলতে শুরু হলো। তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন, এরে রুমের শিয়ালের দল, এ রুমের শিয়াল ভালো করে শুন, তুই তো কাপুরুষ, আর আমি কে চিনস নি? আমি খাওলা আজওয়ারের বোন, আজওয়ারের মেয়ে, আর দাঁড়ার আমি হলাম আজওয়ারের মেয়ে খাওলা আর দিরারের বোন। আমি তো ওই দিরারের বোন যে দিরার খালি গায়ে তোদের সাথে হামলা করার জন্য হাজির হয়, আর তোরা যুদ্ধের বস্ত্র, লোহার বস্ত্র পইরা, লোহার জামা পইরা আমার ভাই দিরারের সামনে তোরা হাজির হতে পারো না, মুন্ড আলাদা করে ফেলে। আমি তো ওই দিরারের বোন, দিরার যুদ্ধের ময়দানে খালি গায়ে হাজির হয়, আর তোরা লোহার বস্ত্র, লোহার কাপড় চোপড় জামা পইরা দিরারের সামনে টিকতে পারো না। আমি তো সেই দিরারের বোন খাওলা, আমাকে তুই বিয়ের প্রস্তাব দাও, তোর মতো কাপুরুষকে আমি বিয়ে করব। আরে আমার ছাগলগুলি রাখালি করার জন্য যদি একটা রাখালের প্রয়োজন হয়, তোর মতো কাপুরুষকে আমি আমার ছাগল রাখালির জন্য প্রয়োজন মনে করব না, নিব না। ভাইরা বন্ধুরা, দিরার দিরারের সাথে এইভাবে তিনি কথা বলতেছেন, বাতচিত করেন। পাশে তারা আছে ওনার একজন সঙ্গী, খাওলার বান্ধবী, চোখ দিয়ে ইশারা দিলেন। ইশারা উম্মে আনা, ইশারা দেওয়া মাত্রে উম্মে আনার তিনি তীরটা ইশারায় ইশা খাওলার ইশারা তিনি বুঝে ফেললেন। মুহূর্তের ভিতরে তীরটা বাইর কইরা ওই টমাসের কপাল বরাবর টম মেরে ফেললেন। যেই মাত্র তীরটা ছাড়লেন, মুহূর্তের ভিতরে কপাল দিয়া তীর ঢুকল। কথা বলা অবস্থায় টমাস এখানে সাথে সাথে দুনিয়া থেকে বিদায়। হইচই পড়ে গেল। টমাস দুর্গপতি, দুর্গের লিডার দুনিয়াতে নাই। মুহূর্তের ভিতরে পরিবেশ উল্টে গেল। তাকায় দেখে আল্লাহু আকবারের ধ্বনিতে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে কে যেন আসে, যার গায়ে কোনো কাপড় নাই, গায়ে কাপড় নাই, যুদ্ধ করে শুধু একজন, সে আর কেউ নয়, দেরা। আল্লাহু আকবারের আওয়াজ, বোন দুশ্মনদের হাতে বন্দী। এই খবর শোনা মাত্রই দেরারের গায়ে আর কোনো রক্ত নাই, সব রক্ত আগুন হয়ে গেছে। আল্লাহু আকবার ধ্বনি দিয়া যখন সামনে আগান, দেরার চলে আসছে বাহিনী নিয়ে। এই আওয়াজ শোনা মাত্রই এই দুর্গের যত বেদিন বেঈমান ভয়ে কাঁপতে শুরু করলো, দুর্গ ছেড়ে পালাইতে ভাগতে লাগলো। ওই দিন খাওলা বিনতে আজওয়ার দেরারের বোন ইতিহাস রচনা করেছেন। শুধু এমন একটা দুইটি ইতিহাস নয়, এরকম খাওলা বন্দি অবস্থায় দেরার এসে হাজির হয়েছেন, ঠিক তেমনি দেরারও একবার বন্দী হয়েছেন খ্রিস্টানদের হাতে। সেই বন্দি অবস্থা দেখে ওনার বীরাঙ্গনা বোন খাওলা তিনি ভাইকে দুশ্মনদের হাত থেকে মুক্ত করেছেন। ভাই বোনরে মুক্ত করছে, আবার বোনও বাইরে মুক্ত করছে। এই সিরিয়ার দামেস্কের যখন দুর্গ অবরোধ করে রাখেন, একদিনের ঘটনা এরকম ভাবে শুনতে পেয়েছেন যে রোম সম্রাটের বিশাল বাহিনী আসতেছে। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরার বিন আজওয়ারকে পাঠিয়ে দিলেন, যাও তুমি যাও, তুমি যায়া তারে কি সে কই রেকর্ড চলতেছে? আরে বন্ধ বলো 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 আক্কা করে ইতা করলে পরে আমার ওয়াজ চলছে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরার বিন আজওয়ারকে তিনি পাঠিয়ে দিলেন রোম সম্রাটের বাহিনী মোকাবেলা করার জন্য। আর তিনি বলে দিলেন, দেরার দোস্ত যদি বিপদে পড়ে যাও খবর পাঠায়, তবে বেশি রিস্ক নিও না, হাই রিস্ক নিও না। দেরার বিন আজওয়ার এমন একজন সাহাবী যার জীবনে রিস্ক ছাড়া কোনো কাম নাই, সব কামই তিনি রিস্কে নিছেন। চলে গেলেন বাহিনী নিয়ে, পাঁচ হাজার বাহিনী নিয়ে চলে গেলেন। যে দেখতে পেলেন তারা দ্বিগুণের দ্বিগুণ, তারা বাহিনী নিয়ে হাজির। যুদ্ধ শুরু করে দিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ছিল, প্রয়োজন যদি লাগে আমাকে মেসেজ পাঠায়ও, কিন্তু দেরার যাইয়াই তিনি অতর্কিত হামলা করলেন রোম সম্রাটের বাহিনীর উপর, রোমান বাহিনীর উপর। অল্প সময়ের ভিতরে পরিস্থিতি এমন হলো, দেরারের বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ল। আর হযরত দেরার বিন আজওয়ার রোম বাহিনীর কাছে তিনি বন্দী হয়ে গেলেন। অনেক দুশ্মনকে তিনি দুনিয়া থেকে বিদায় পাঠ কইরা নিজেও আবার বন্দী হয়ে গেলেন। এই খবর যখন আবার আসলো, মুসলিম বাহিনী তখন পিছনে হটতে লাগলো, কারণ দেরার বন্দী হয়ে গেছে। আর বেদিন বেঈমান রোম রোমন রোমানদের টার্গেট ছিল দেরারকে বন্দী করা। দেরারকে বন্দী করেই ওরা পিছনের দিকে যেতে সরতে লাগলো। মুসলিম বাহিনীও তখন খালিদ বিন ওয়ালিদের কাছে খবর পাঠাইল। খালিদ বিন ওয়ালিদ নিজেই তিনি আক্রমণ করার জন্য প্রস্তুতি নিলেন।
দেরারকে মুক্ত করার জন্য তিনি নিজেই প্রস্তুতি নিলেন, আক্রমণ করবেন, আসতেছেন খালিদ বিন ওয়ালিদ, তিনি আসতেছেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ আসার আগে মুসলিম বাহিনী দেখতে পেল একজন বীর বাহাদুর, একজন বীর বাহাদুর ঘোড়ার পিঠে সওয়ার হইয়া দুশ্মনদের ভিতরে যায়া বীর বিক্রমে যুদ্ধ শুরু করলো। কিন্তু তার চেনা যায় না, বোঝা যায় না। মাথার মধ্যে সবুজ পাগড়ি, মুখটা কাপড় দিয়ে ঢাকা, সারা বডিটা তার লোহার বস্ত্র, চিনার কুদরত নাই, শুধু চোখটা দেখা যায়। মুসলিম বাহিনী তারা বোঝে নাই, কেউ মনে করছেন ইনি খালিদ বিন ওয়ালিদ, কিন্তু অন্যরা কয় না, ইনি খালিদ নন, ইনি খালিদ বিন ওয়ালিদ নন, ইনি খালিদ নন। মুহূর্তের ভিতরে তারা দেখতে পেল খালিদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে আসতেছে, কিন্তু ইনি কে, ইনি কে? একা একা দুশ্মনদের ভিতরে যাইয়া তিনি আক্রমণ করে, এক হাতে তলোয়ার আর এক হাতে বর্ষা, কাছাকাছি যাইয়াই দুশ্মনদেরকে বর্ষা দিয়ে আঘাত করে, একটা দুইটা দুশ্মনরে মাটিতে শোয়াইয়া আবার নিরাপদ জায়গায় ঘোড়া দৌড়ে চলে আসে, আবার নিরাপদ জায়গা থেকে আবারও পজিশন নিয়ে দুশ্মনের দিকে আগায়, আগায় আবারও দু দু চারটা দুশ্মনকে মাটিতে শোয়া আবারও বীর বিক্রমে ক্ষিপ্র বেগে সে আবার নিরাপদ জায়গায় চলে আসে। এইভাবেই তার আক্রমণ। খালিদ বিন ওয়ালিদ তিনি নিজেও দেখতেছিলেন, কিন্তু কেউ চেনে না, কেউ চেনে না, চিনার কথাও না। ইনি কে, ইনি নারী না পুরুষ, বাড়ি কোথায়, বয়স তার কেমন, কিছুই বোঝা যায় না। কিন্তু তার বীরত্ব আর বাহাদুরি সবাই দেখতেছে, দুশ্মনরা পর্যন্ত ভয় পাইতেছে। তার কাছে যে যায় সেই খতম হয়ে যায়, আর যে সে যার টার্গেট নেই তারও দুনিয়া থেকে খতম হয়ে যায়। খালিদ বিন ওয়ালিদ দ্বিতীয় আক্রমণের সময় যখন ইনি ওনার বাহিনীকে সাজাইতেছেন, ওই সময় দেখতে পেলেন ওই বীর বাহাদুর সৈনিক তিনি আস্তে করে খালিদ বিন ওয়ালিদের কাছে আসলেন, নিজের হামলাটা একটু বন্ধ করলেন, কারণ যুদ্ধের প্রস্তুতিতে ওই রোল সাজাইতেছেন খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ তখন আস্তে করে কাছে গিয়ে শুধু বলতেছিলেন, কে আপনি, আপনার কি পরিচয়, আপনার বীরত্ব আর বাহাদুরিতে আমরা সবাই পঞ্চমুখ। আসলে আল্লাহ পাক আপনাকে যোগ্যতা দিয়েছেন, আল্লাহ আপনাকে সাহস দিয়েছেন, কিন্তু কে আপনি, কে, কি আপনার পরিচয়? খালিদ বিন ওয়ালিদ যখন পরিচয় জানতে চান তখন তিনি কোনো পরিচয় দেন না, তিনি ঘোড়া নিয়ে আবার দূরে সরে গেলেন। দূরে সইরা তিনি নিরাপদ জায়গায় দাঁড়িয়ে থাকলেন। খালিদ বিন ওয়ালিদের আরেকজন আরেকজন সাহাবী যায় বলতেছিল, ও আল্লাহর বান্দা, ও এক আল্লাহর সৈনিক খালিদ বিন ওয়ালিদ, তিনি তো আপনার কমান্ডার, কমান্ডার আপনার পরিচয় জানতে চান, কিন্তু আপনি পরিচয় দেন না কেন? ওই লোকেরও তিনি কোনো জবাব দিলেন না। না দিয়ে তিনি আবারও আক্রমণ করলেন দুশ্মনদের, আবারও কয়েকটা দুশ্মনদের খতম করে আবারও নিরাপদে আর জায়গায় দাঁড়ায় থাকেন। এইভাবেই পরিচয় দেন না, পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করেন না, কিন্তু তার হাত থেকে কেউ বাঁচতেছেও না। খালিদ বিন ওয়ালিদ তিনি ঘোড়া দৌড়ে তার কাছে চলে গেলেন। কাছে গিয়ে তিনি বলতেছেন, একটু দয়া করে আল্লাহর জন্য বলতেছি, আল্লাহর জন্য যুদ্ধ শৃঙ্খলা বজায় রাখার জন্য বলি, একটু পরিচয়টা দেন, আপনি কি, কি আপনার পরিচয়, কে আপনি একটু বলেন। যেই মাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য এই এই আল্লাহর ওয়াস্তে করে তিনি পরিচয় জানতে চাইলেন, তখন তিনি তার পরিচয়টা দিতে যায় যখন আওয়াজটা দিলেন, আওয়াজটা শোনা মাত্রই খালিদ বিন ওয়ালিদ যেন তার মাথায় আসমান ভেঙে পড়ল। তিনি আওয়াজটা শুনেই বুঝে ফেললেন ইনি কোনো পুরুষ নন, ইনি একজন নারী। আওয়াজটা দিয়ে বলতেছে, ওগো আল্লাহর তলোয়ার, ওগো আল্লাহর তলোয়ার, আপনার বীর বাহাদুরি আর বীরত্বের আমি প্রশংসা করি। আল্লাহ আপনাকে অনেক বীর বাহাদুরি, আল্লাহ আপনাকে অনেক সাহস দিয়েছে, আল্লাহ আপনাকে অনেক যোগ্যতা দিয়েছে, উপাধি আপনাকে নবী দিয়েছে সাইফুল্লাহ। সর্বলাইনে আপনি আমার চেয়ে অনেক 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 উপরে। আমি ছোট্ট একটা নারী, আমি ছোট্ট একটা বালিকা, আমার নাম হলো খাওলা, আমার ভাইয়ের নাম হলো দেরার, আমার বাবার নাম হলো আজওয়ার। যেই মাত্রই পরিচয় দিলেন তখন খালিদ বিন ওয়ালিদ তিনি বুঝে গেলেন, খাওলা বলতেছে আমার ভাইকে দুশ্মনরা বন্দি করেছে, এ ভাই তো আমার সেই ভাই যার রক্তে আমার বাবার রক্ত আজওয়ার, ওই রক্ত তো আমি খাওলার গায়ে ভাইয়ের রক্ত, আমরা তো একই বাবার সন্তান, আমি নিজের ঠিক রাখতে পারলাম না, ভাই বন্দি। এই খবর পাওয়া মাত্রই নারীদের কাছ থেকে আমি বিদায় নিয়ে দুশ্মনদের উপরে হামলা করেছি, যদিও আপনার অনুমতি নেই নাই, বেয়াদবি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খাওলা ওই দিন তিনি একাই যা দেখাইছিলেন, মুসলিম বাহিনী তারা দেখছি, রোমান সৈন্যরা ভীত হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ তখন বলেছেন, খাওলা চলো আর একা নয়, দুজনে মিলে আঘাত করি আর দেরারকে মুক্ত করে আনি। খালিদ বিন ওয়ালিদ আর খাওলা বিনতে আজওয়ার দুইজন সেদিন এমন আক্রমণ করলেন, হাজারো হাজারো দুশ্মনকে কচুকাটা কইরা দেরার বিন আজওয়ারকে আবার মুক্ত করে তারা নিয়ে আসলেন। ইতিহাস রচনা করেছেন মুসলিম ইতিহাসে, মুসলিম ইতিহাসে ইতিহাস লিখে গেছেন খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি হযরত দেরার বিন আজওয়ারের বোন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের একজন একজন না, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালীন কয়েকজন মুসলিম নারী তারা এরকম নিজেদের ইতিহাস, বীরত্বের ইতিহাস তারা রচনা করে গেছেন। অতএব ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম নারীদেরকেও তাদের অধিকার দেয়, নারীদেরকেও তাদের মর্যাদা দেয়। একজন নারী সে তার পর্দা পুশিদা ঠিক রেখে সে যুদ্ধ বিগ্রহ যদি অংশগ্রহণ করতে পারে, তাহলে নারীকে কোন দিক দিয়ে ইসলাম সম্মান কম দিল? নারী ঘরে থাকবে তার প্রয়োজন না থাকলে, শরী প্রয়োজন, ইসলামী শরী প্রয়োজন যদি তার থাকে, তাহলে তাকে ঘর থেকে বের হওয়ার অনুমতিও শরীয়তে দেয়, যুদ্ধক্ষেত্রে অনুমতি দেয়, তাহলে আর কোন জায়গায় দেবে না? পেয়ারে হাজিরিন, এজন্য ইসলামই একমাত্র ধর্ম যে ধর্মকে নারী বাহিরে যাওয়ার জন্য সুযোগ দেয়, অনুমতি দেয়, কিন্তু এর আগেই বলে যে তার নিরাপত্তার একশো একশো গ্যারান্টি দিতে হবে, তার সে তার জন্য সে পরিবেশ তৈরি করতে হবে। আজকে বাং নারীরা কলেজ ভার্সিটিতে পড়বে, আমরা ইসলাম নিষেধ করবে না, জাগতিক শিক্ষা অর্জন করবে, এটাও ইসলাম নিষেধ করবে না, কিন্তু ইসলাম বলে তার জাগতিক শিক্ষা কলেজ ভার্সিটিতে পড়ালেখা করার আগে ওই পরিবেশ তৈরি করো, হান্ড্রেড পার্সেন্ট তার নিশ্চয়তা দাও যে আমার মা, আমার বোন, আমার কন্যা ওই পরিবেশে গেলে পরে তার ইজ্জত রক্ষা হবে, তার সম্মান ঠিক থাকবে, তার পর্দা পুশিদা ঠিক থাকবে, তার সম্ভ্রম ঠিক থাকবে। এর গ্যারান্টি আগে তোমাকে দিতে হবে। এটা হলো সরকারের দায়িত্ব, এটা হলো প্রশাসনের দায়িত্ব। যদি এই দায়িত্ব তারা ঠিকমতো আদায় করে, কখনো ইসলাম বলে না যে নারীরা কিছুই করতে পারবে না, শুধু ঘরে বসে থাকবে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং সে অনুযায়ী বুঝে।